বিসমিল্লাহির রহমানির রহিম। এক ভাই আমার এই দোকানে আসলো, পাও কাটতে গেছে। এখন আমি একটু মেডিসিন দিছিলাম বায়োটিন। এখন সে বলতাছে মাগো বাবা গো। তখন আমি তারে বললাম যে ভাই আপনি মাগো বাবা গো থুইয়া কন? বলে আল্লাহ আল্লাহ তুমি আমার বাঁচাও, আল্লাহ আমার ব্যথাটা কমায় দাও, যন্ত্রণা দিও না। সে বলল কি, দূর মিয়া, মায়ে এত কষ্ট করে জন্ম দিছে, ভাই এত কষ্ট করে লালন পালন করছে, মায়েরে বলাইতাম না বাবারে বলাইতাম, আমি আল্লাহরে বলাইতাম। আমি কি মিয়া আপনি মা বাবারে বলান তুই আপনি আল্লাহরে বলান। কন বলে আল্লাহ তুমি আমারে মাফ কইরা দাও, আমারে ভালো কইরা দাও, সুস্থ কইরা দাও। ভাই এখন বলেন আমরা কোথায় আছি? আঘাত পাইছি, কষ্ট পাইছি, বলাইতাছি কারে? মা বাবারে না, মা বাবারে বললাম, বলাবো আল্লাহরে। আল্লাহকে বলাবো, আল্লাহকে ডাকবো, আল্লাহর কাছে সাহায্য চাইবো, আল্লাহ আমাকে সাহায্য করবেন। আমি আঘাতপ্রাপ্ত হয়েছি, রোগ আক্রান্ত হয়েছি, ভালো করবে কে? আল্লাহ। মা বাবাই ভালো করতে পারবো না। মা বাবার কাছে এটুক বলতে পারবো যে আব্বা আম্মা আসেন, আমার সেবা শুশ্রূষা করেন, টাকা পয়সা নিয়ে টাকা পয়সা নিয়ে আসেন, এটা বলবো। কিন্তু ডাকবো কাকে? হাতে কাজ, মুখে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এভাবে বলবো।
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ
হ্যাঁ হ্যাঁ ইল্লাল্লাহ। আর সবসময় কোরআন তেলাওয়াত করবো। হ্যাঁ এটা দিয়া, কোনটা দিয়া?
হ্যাঁ
এইটা দিয়া বলে করতে হবে কোরআন তেলাওয়াত। অর্থাৎ এই ভাই উনি এই কোরআন তেলাওয়াতটা সবসময় শোনে, এই জন্য আমার দোকানে আইসা বসে।
কে
এই নাম হয়েছে কি? এ সুমন। নাম কি?
সমান
এই সুমন। এই সুমন সবসময় কি শুনে? কোরআন তেলাওয়াত শোনেন।
এই
এই এইটা শুনেন, কি শুনেন? কোরআন, কোরআন শোনেন। আপনি নামাজ কি পাঁচ ওয়াক্ত পড়েন?
করি না গুনা
পড়ি। হাদা জর্দা খান না? হাদা খান কি গুনাহ। এই তো, এই যে ওনার হ্যাভম্যান, মাথায় সমস্যা, কিন্তু তারপরে সে বোঝে যে হাদা জর্দা খাওয়ান যাইব না, সিগারেট বিড়ি খাওয়া যাইব না। আমরা সবসময় হাতে কাজ মুখে লা ইলাহা পড়বো, সন্তানকে মাদ্রাসায় ভর্তি করায় দেবো, তাকে কোরআনের আলেম বানাইবো, হাফেজ মাওলানা মুহাদ্দিস বানাইবো। কিন্তু সেরেক বেদাত করে এমন মাদ্রাসায় ভর্তি করাইবো না। যেই মাদ্রাসায় সেরেক নাই, বেদাত নাই, ওই মাদ্রাসায় আমার সন্তানকে পড়াবো না। যেই মসজিদে বেদাত চলে, সেরেক চলে, ওই মাদ্রা ওই মাদ্রাসা বা মসজিদের ইমামকে বলবো যে বেদাত বাদ দেন, সেরেক বাদ দেন, কুফুরি বাদ দেন। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সেরেক করি, কেন করব? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এই ভোট চুরি করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, হাদা খাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, লুচ্চামি করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, পরক্রিয়া প্রেম করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, হাদা জর্দার দোয়ান দেই, হাদা জর্দা বেশি। ঘটনাটা কি? আমি যখনই নামাজ পড়তে যাব, কোরআন হাদিস মতো চলবো, তাহলে আমি কেন হাদা জর্দার ব্যবসা করব, তাবিজের ব্যবসা করব? আমি ইমাম সাহেব পাঁচ ওয়াক্ত নামাজ পড়াই, নিজে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আবার তাবিজ বেশি। কত তাবিজের হাদিয়া হয়েছে পাঁচ হাজার তিন টিয়া, উনিশশো বিশ টিয়া, মানে তাবিজের ব্যবসা লইয়া বয়ে রয়েছি। এ সমস্ত ইতরামি ফাইজলামি বাদ দিয়া সবসময় লা ইলাহা ইল্লাল্লাহ পড়বো, হাতে কাজ মুখে লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো এবং সন্তানকে মাদ্রাসায় ভর্তি করে দেব, বউকে পর্দায় রাখবো। আমার বউ আমার মেয়ে যখন পানি আনতে যাইবে তখন বোরকা গায়ে দিয়া পানি আনতে পাঠাইবো, বাজারে যাইবে বোরকা গায়ে দিয়া যাই যাইতে হইব। কি মামা কি বলেন, ঠিক না? হ্যাঁ হ্যাঁ। আল্লাহ তুমি আমি সহ পৃথিবীর সকল মুসলিম উম্মাকে শিরক বেদাত মুক্ত রেখে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কোরআন সহি হাদিসের আলোকে পুরো জিন্দিগিটা অতিবাহিত করার তৌফিক দান করেন। আর মৃত্যুর সময় যেন মুখে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে যেন মৃত্যুবরণ করতে পারি সেই তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।